মিনি, আমি বলছি রোশনাই আসবে। তুই যখন ওখানে গান গাইবি দেখবি রোশনাই ঠিক পাশে দাঁড়িয়ে থাকবে।
রোশনাই তোমাকে বলেছে ও আসবে?
হ্যাঁ বলেছে তো।
ও তো আমাকে সাজিয়ে দেবে বলেছিল, কিন্তু ও তো এখনো এলোই না। রোশনাই না এলে আমি কিন্তু গান গাইবো না, আমি তোমাকে বারবার বলে দিলাম কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তুমি গান গাইবে না তো?
না গাইবো না।
কিন্তু এই দিদিটা এসছে, এর সঙ্গে চলো আমরা যাই। চল চল আসো।
মিনি যে শেষ পর্যন্ত কি কীর্তি করবে না একমাত্র ভগবানই জানে। প্রোগ্রামটা একেবারে নষ্ট করে ছাড়বে।
একটা জিনিস খেয়াল করেছো মেজু, ও একবার গান শুরু করলে কিন্তু দুনিয়া ভুলে যায়। হ্যাঁ, শুরু করাটা একটু সমস্যার, কিন্তু একবার শুরু হয়ে গেলে।
আর যদি শুরু না করতে পারে তখন কি হবে জেঠুমনি?
জেঠুমনি, ও যে বায়না করছে রোশনাইকে ছাড়া গান গাইবে না, তাহলে কি রোশনাইকে এখানে নিয়ে আসতে হবে? সবাই ততক্ষণ বসে থাকবে তাই তো রোশনাই আসার জন্য? আর আমরা কি বলবো সবাইকে যে সবাই ওয়েট করুন, রোশনাই আসছে।
বাদশা আছে তো, ও সব সামলে নেবে।
বলে যাচ্ছ দাদা, এটা বাদশার অফিসের প্রোগ্রাম, কোনো পাড়ার ক্লাবের প্রোগ্রাম না।
দেখ বাবলু, আমরা কিন্তু বাদশাকে রিকোয়েস্ট করিনি, বাদশা কিন্তু নিজে থেকেই মিনির নামটা দিয়েছে।
আপনি বারণও তো করেননি বড়দা।
আর বাবা, তোমরা তো মিনির প্রবলেমটা জানো, তাহলে তোমার কি উচিত ছিল বাদশাকে সাবধান করা? রাজি হওয়া তো উচিত হয়নি, তাই না?
তুমি দেখতে পাচ্ছ না বাদশার লয়্যালটি কমে যাচ্ছে? একটার পর একটা কথা গোপন করে যাচ্ছে তোমার থেকে গরিমা। যাকে গরিমা, তোমার পারফরমেন্সের আগে আমি তোমার মুড অফ করতে চাই না। You have to perform well. তোমাকে একটা কথা মনে রাখতে হবে, তুমি সুরঙ্গমা মুখার্জির সঙ্গে পারফর্ম করছো, রাইট?
সুরঙ্গমা মুখার্জির সাথে নয় তো, আমি আমার মায়ের সাথে পারফর্ম করছি।
All the best.
Thank you.
Come in.
Aranyak.
Hi aunty.
Hello.
Hi. এই আন্টি, বলছিলাম আপনার কিছু লাগবে কি?
না না, আমার কিছু লাগবে না, but timing is running. Aranyak, আমাদের পারফরমেন্সটা কখন হবে?
No aunty, we are absolutely on time. এরপরেই নতুন ফেসের সেগমেন্ট হবে আর তারপরেই আপনাদের পারফরমেন্স।
আচ্ছা, আমি কিন্তু পুরো প্রোগ্রামটা থাকতে পারবো না, আমার পারফরমেন্সটা হয়ে গেলেই আমি বেরিয়ে যাব।
It's absolutely okay aunty, no problem. আপনি যে এখানে এসে পারফর্ম করছেন এটাই আমাদের কাছে অনেক।
আরণ্যক, নিউ ফেস সেগমেন্টে মিনি গান গাইছে তো?
হ্যাঁ, এখন আমাদের একটা পারফরমেন্স আছে, আমাদের অফিসের টিম মেম্বার্সরা পারফর্ম করবে, তারপরেই নিউ ফেস সেগমেন্ট, আর তারপরেই আপনারা পারফর্ম করবেন।
আচ্ছা, নিউ ফেস সেগমেন্টে তো দুজন পারফর্ম করছে, তাহলে আরেকজনকে?
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।